নমস্কার, আমি চন্দ্রিমা ব্যানার্জি, শেফালি মেমোরিয়াল পাবলিক স্কুলের একজন সহশিক্ষিকা। আপনারা সকলেই অবগত, আগামি 22শে ডিসেম্বর শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই আলোচনা সভার উদ্দেশ্য হল আমাদের রাজ্যের অসংগঠিত সাংবাদিকদের নিয়ে রাজ্যের শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলে ইতিবাচক ও উন্নয়নমূলক সংবাদ প্রচার করা। এই সম্মেলনে সকল সাংবাদিক বন্ধুদের উপস্থিত থাকার জন্য সাদর আমন্ত্রণ জানাই। নমস্কার।
নমস্কার, আমি অঙ্কিতা ঘোষ, গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির একজন সদস্য। আগামি 22শে ডিসেম্বর বীরভূমের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে একটি বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। উক্ত আলোচনা সভায় সাংবাদিক।